তাইলে সূরা ইখলাস এখন পড়ছেন, দিল আর জবানকে কি আসলে এক করছিলাম? জবানে আহাদ বলার সময় দিলে কি ছিল? জমা জবানে সামাদ বলার সময় দিল কি বলছিল? জবান লাম ইয়ালিদ বলার সময় দিল কি বলছিল? জবান ওয়ালা মিউলাদ বলার সময় দিল কি বলছিল? জবান ওয়ালা ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ বলার সময় দিল কোথায় ছিল? সমস্ত জিকির ও আজকার হবে তিন অঙ্গ দিয়ে, দিল, জবান, কান। বলেন, জবান কারটা? আমারটা। কান কারটা? আমারটা। তো দিল কারটা? এখন দিলে কিছু নাই, জবানে কিছু আছে, আর কান আরেকজনেরটা। হ্যাঁ, কি ওলামা একরাম আছেন এজন্য বলছি। বলেন, আইসিয়ান থেকেও বাঁচা, বলেন আইসিয়ান থেকেও বাঁচা, নিসিয়ান থেকেও বাঁচা। বলেন, এখন আমার সূরা ইখলাস জবানের জিকির হয়ে গেল, দিলে নিসিয়ান হয়ে গেল। হ্যাঁ, শফিক ভাই আমার বন্ধু, আমরা একসাথে পড়ছি, একসাথে, অনেক ভালো ছাত্র ছিল, আমরা একসাথে পড়ছি। তখন অবশ্য পান খাইতো না, এখন পান খা। আমার দোস্ত, পান খাওয়ার উপকারিতা কি কি একটা কিতাব লেখা উচিত আপনাদের। হ্যাঁ, এটার উপকারিতা কি কি কিতাব লেখা উচিত। এটার উপরে পারলে একটা কিতাব হওয়া উচিত, পানের উপকারিতা। কি বলেন? বলেন আইসিয়ান আর নিসিয়ান। আইসিয়ান এটা হলো গুনাহ থেকে বাঁচা, এটা হলো নিসিয়ান থেকে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, নিসিয়ান থেকে বাঁচা। সুবহানাল্লাহ। ওয়াদারুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, নিসি আইসিয়ান থেকে বাঁচা, আইসিয়ান থেকেও বাঁচা, নিসিয়ান থেকেও বাঁচা। বলেন কি বলছি বলেন? গুনাহ থেকেও বাঁচা, ভুলে যাওয়া থেকেও বাঁচা। আবার বলেন, ভুলে যাওয়া এটাও যে নিসিয়ান ছিল, এটা আমাদের জানাই নাই। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, যারা আমাকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো হয়ে যেও না। যেন তর্জমা কি? তুমি আমাকে ভুলে যেও না। বলেন, তুমি আমাকে ভুলে যেও না, তুমি আমাকে ভুলে যেও না। কেউ তো মুখে মুখে মনে করে, দিলে মনে করে না, তুমি এমনটিও হয়ে যেও না। আর কেউ তো মুখেও মনে করে না, দিলেও মনে করে না, তুমি তার মতো হয়ে যেও না।
বলেন, তুমি মুখেও আমাকে ভুলে যেও না, দিলেও আমাকে ভুলে যেও না। মুনাফিক তো মুখে ভুলে গেছে, দিলেও ভুলে গেছে। কাফের তো দিলে ভুলে গেছে, মুখেও ভুলে গেছে। মুনাফিক তো দিলে ভুলে গেছে, মুখে ভুলে নাই। তুমি কিন্তু ওদের মতো হয়ে যেও না। বলেন, তুমি কিন্তু কি? রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, তোমাকে যেন ভুলিয়ে না দেয়, আমার কথা যেন তোমাকে ভুলিয়ে না দেয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাকে যেন ভুলিয়ে না দেয়, তোমাকে যেন ভুলায় না দেয়। বলেন না, তোমাকে যেন কি ভুলিয়ে না দেয়। উফ, তোমার জবান যদি তাজা থাকে, দিল যেন ভুলে না যায়। এই জন্য তোমার জবানেও তুমি আমাকে ডাকো, তোমার দিলেও তুমি আমাকে রাখো। বলেন, জবানে আমাকে ডাকো, দিলে দিলে আমাকে রাখো, দিলে দিলে আমাকে রাখো, দিলে দিলে আমাকে রাখো। জবানে নাম্বার দিব দশ, জবানে নাম্বার দিব দশ। এবার দিলকে যদি জবানের সাথে হাজির করতে পারো, আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ, আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ, কানটাকেও লাগায় দাও, দিলটাকেও লাগায় দাও। ওয়া হুয়া শাহীদ, বলেন বলেন বলেন, ওয়া হালিয়া ওয়া হুয়া শাহীদ, আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ, কানটাও লাগিয়ে দিয়েছে, হুজুর কি বলে, আর দিলটাও লাগিয়ে দিয়েছে, দেখি কি বলে, সুবহানাল্লাহ বলে। এটার তরজমা কি? ইমাম যখন নামাজ পড়ে কানটা লাগায় দেয়, দেখি কি বলে, দিলটা লাগায় দেয়, দেখি কি বলে। কি কি বলছি বলেন বলেন। এজন্য ওয়াকালবুহু মুতমাইন্নুম বিল ঈমান, ওয়াকালবুহু মুতমাইন্নুম বিল ঈমান। হ্যাঁ, ওর দিল আমাকে নিয়ে মুতমাইন থাকে। বলেন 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 বলেন, ওর দিল কি আমাকে নিয়ে মুতমাইন থাকে? ছাত্র বলো, ওর দিল আমাকে নিয়ে মুতমাইন থাকে। ওর দিল কি আমাকে নিয়ে মুতমাইন। অর্থাৎ ওহো, বাহিরে যদি মাঝে মাঝে এদিক সেদিক ছুটেও যায়, দিলটা কিন্তু আমার সাথে লাগা থাকে। হযরত নানুপুরি বলতেন, দিল লাগাও, দিল লাগাও, দিল লাগাও। হযরত নানুপুরি বলতেন, এদের বিছানায় বিবির সাথে একই বালিশে, এদের দুই একই একই বালিশে দুই মাথা, লেকিন এদের দিল থাকে আর সাজিমের সাথে লাগা।
কইতো না, কইতো না। এদের দিলটা আল্লাহর সাথে লাগা, এদের দিলটা কি? এই জন্য ওয়ামা তাকুনু ফি শা'নিন ওয়ামা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়ামা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদা ইস্তুফিদুনা ফীহি ওয়ামা ইয়াযুবু আন রাব্বিক মিন মিসকালি যাররাতিন ফিল আরদ ولا في السماء ولا أصغر من ذلك ولا أكبر إلا في كتاب مبين। রব্বুল আলামিন বলেন, তুমি যেখানেই থাকো না কেন, যে অবস্থাতেই থাকো না কেন, চাই তুমি কোরআন কারীমই পড়ো না কেন, চাই তুমি কোনো পত্রিকাই পড়ো না কেন, তুমি যেখানেই থাকো না কেন, যে হালতেই থাকো না কেন, ঘরে থাকো আর হাজরে থাকো, সফরে থাকো আর হাজরে থাকো, ঘরে থাকো আর দোকানে থাকো, মসজিদে থাকো আর মাদ্রাসায় থাকো, একাকী থাকো আর লোকালয়ে থাকো, আমি তোমার সাথে সাথে থাকি। এটাকে বলছে হুজুর, এটাকে বলছে মামা পানি খান, বোতলের পানি নয়, কল চাপা পানি। এটাকে বলছে কি? এটাকে বলছে হুজুর কলব। বলেন, হ্যাঁ, এটাকে বলছে কি? এখন একটা বিষয়, হুজুর আমরা তো জিকির করি, জিকির করি, এটার উত্তর জবানে জিকির করি কিছুক্ষণ, লেকিন জিক্রে কালবি লাগবে দাওয়ামি সারাক্ষণ। জবানে জিকির লাগবে কতক্ষণ? আপনি জবানে জিকির কতক্ষণ পারবেন? আপনি না চা পান করতে হবে, আপনি না ভাত খাইতে হবে, আপনি না বাথরুমে যেতে হবে, আপনি না দোকানদারি করতে হবে। হ্যাঁ, তাহলে জবানে জিকির কতক্ষণ? সাধ্যে গুলায় যতক্ষণ। এবার দিলে জিকির কতক্ষণ? নিঃশ্বাস আছে যতক্ষণ। দিলে জিকির কতক্ষণ? জবানে জিকির কতক্ষণ? সাধ্যে কুলায় যতক্ষণ। তাহলে দিল জবানকে এক করা, বলেন দিল জবান, দিল জবান, দিল জবান, দিল জবান, আবার বলেন দিল জবান, আবার বলেন দিল জবান, দিল জবান, দিল ও জবান। হুজুর একটা তাকবীর দাও। এই দিল জবানকে কি করা? মনির ভাই মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম বলেন। এই রহমান রহিম বলার সময় দিল কইছিল, না মামা বলেন, জুবাইর মামা বলেন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। কিছুটা আইসে নেই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ আপনি আহাদ, আমাকে বানাবার বেলা আহাদ, আমাকে সুস্থতা দেওয়ার বেলা আহাদ, আমার জিহ্বা নড়াবার বেলা আপনি আহাদ, আমার চোখে দেখার বেলা আপনি আহাদ, আমাকে জীবন দেওয়ার বেলা আপনি আহাদ, আমার সুস্থতার বেলা আপনি আহাদ, আমার মৌতের বেলা আপনি আহাদ, আল্লাহ আমেরিকাকে ধ্বংসের বেলায় আপনি আহাদ, আল্লাহ ইসরায়েলের মোকাবেলা আপনি আহাদ। বলেন না, বলেন না। আল্লাহ ইসরায়েলকে মোকাবেলার বেলায় আপনি আহাদ, বলেন বলেন। তাহলে আমার আহাদের মধ্যে পাওয়ার কত? আমার আহাদ শব্দের ভিতরে কি কি ছিল? জোরে বলেন। আল্লাহ আজ থেকে মৌত পর্যন্ত আমার জীবনে যখন যা লাগে সবকিছু দেওয়ার বেলায় আর কেউ নাই, আপনি আহাদ। আল্লাহ আমার সুস্থতার বেলায় আপনি আহাদ, আমার রিজিকের বেলায় আপনি আহাদ। এবার বলুন তো আহাদের মধ্যে কি কি আছে, কি কি নাই? হ্যাঁ, এবার আমি আহাদ বলার সময় আমার দিল কেমন ছিল? এবার প্রশ্ন, আমার আল্লাহ আমার সাথে মুআমালা কেমন করবে? তোমার দিলে আমার বেলায় ধারণা যেমন, তোমার বেলায় আমার কাম তেমন। তোমার দিলে আমার বেলা আমার ব্যাপারে ধারণা যেমন, তোমার বেলায় আমার ব্যাপার আমার কাম তেমন। আমি তোমাকে করব কি, তোমার দিলে আমি আমাকে লালন করবে যেমন। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন? তোমার দিলে আমি যেমন, বলেন, তোমার জন্য আমি তেমন। মুখস্থ করেন, তোমার দিলে আমি যেমন, তোমার জন্য আমি তেমন। আনা ইনদা যন্নি আবদি বি। হ্যাঁ, বুখারী মুসলিম। আনা ইনদা যন্নি আবদি বি, তোমার দিলে আমি যেমন, তোমার জন্য আমি তেমন। বলেন বলেন কি বলছে? বরুড়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ ছিলেন বিখ্যাত বুজুর্গ ছিলেন। ইনি একবার এনার ওস্তাদ, একজন ওস্তাদ চাকরি ছেড়ে দিয়ে আরেক মাদ্রাসায় যোগদান করতেছে সিলেটে, আর হুজুরের মাদ্রাসা বরুড়া। তো হুজুরকে বলতেছে, হুজুর আমি সিলেটে একটা মাদ্রাসা মুদারিস নিছি, আমার দোয়া করে দেন। আখেরি মুসাফা। হুজুর বলতেছে, সিলেটের মাদ্রাসার খোদারে, সিলেটের খোদারে আমার সালাম দিয়ে। কি বলছে বলেন না? সিলেটের খোদারে আমার কি দিবেন? তো ওই বেটা তো হাক্কা বাক্কা খাইয়া, হযরত সিলেটের খোদা কি আরেকজন, বরুড়ার খোদা কি আরেকজন, কুমিল্লার খোদা কি একজন, সিলেটের খোদা কি আরেকজন? তো হুজুর বলতেছে যদি খোদা আরেকজন নাই হয় তো এই জন্য এই জন্য তাই এই জনের কাছে যান কেন? কি বলছে বলেন না? হ্যাঁ, আল্লাহ তো একজনে, তো এটা তুই এর যান কেন? আমাদের এক বিশ্ববিখ্যাত দুজন বুজুর্গ ছিলেন হাটহাজারী মাদ্রাসা, হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ। তো এই দুইজন কোন এক বিকেল বেলা দুই দোস্ত একসাথে হাটহাজারী করতেছে, দুইজন হাকিমুল উম্মতের কাছ থেকে আসছে, তো একটু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। তো একজন আরেকজনকে কইতেছে, ও হো বৃষ্টি কিনি বালা করে আলে ভালো হতো, একটু বেশি বৃষ্টি হলে ভালো হতো। আরেকজনে কয়, আপনার কি খালতো ভাই লাগে নাকি, কারে পরামর্শ দিতেছেন? আচ্ছা, এদের দিল কেমন ছিল আল্লাহর সাথে বলেন না? কি আপনি কারে পরামর্শ দিতেছেন? মনে হয় মনে হয় যেন আরশের মালিককে পরামর্শ দিতেছেন, মালিক এই সময় এটা করলে ভালো হইতো। কি হয়?